সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্ট থেকে নতুন একটা স্টকের ভিডিও নিয়ে। আমাদের আবার মোটামুটি বেশ কিছু নতুন আইটেম স্টকে আসছে, এটা নিয়ে হচ্ছে গিয়ে ভিডিও করা। হ্যাঁ, আগের থেকে প্রাইসটা একটু রিডিউস করার চেষ্টা করছি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরু করার আগে হচ্ছে গিয়ে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে গিয়ে গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্ট। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে ফোন কল করলেই আমাদেরকে পাবেন। আর আমাদের ফিজিক্যাল অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজায় পাঁচতলায় ছয় নাম্বার এবং সাতষট্টি নাম্বার। যে কোনো একটা শোরুমে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করে প্রোডাক্ট দেখে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো বেশি কথা বাড়াবো না, চলে যাব হচ্ছে মূল ভিডিওর দিকে। ফার্স্টে শুরু করবো হচ্ছে গিয়ে আইফোনের মাত্র চারটা ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, দুইটা মডেল আর কি, চারটা ডিভাইস দুইটা মডেল। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আইফোন এইট। আইফোন এইটের ফুল বক্স দুইটা ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটা হচ্ছে হোয়াইট কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি দুইটা ডিভাইসই হাতে নেই। আইফোন এইট আইফোন এইট এখন কিন্তু বেসিক্যালি রিফারবিশড ইউনিট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই রিফারবিশড ইউনিটের যুগেও আমরা হচ্ছে গিয়ে চেষ্টা করেছি একদম অথেন্টিক যে ডিভাইস হয় সেই ডিভাইসগুলো আনার জন্য, because of সাথে আপনারা অরিজিনাল বক্স পাচ্ছেন। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা ডিভাইসই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করি, হোয়াইট কালারের এই ডিভাইসটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট কন্ডিশনটা দেখেন। এই ডিভাইসগুলো আপনারা চৌষট্টি জিবি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু পাবেন হচ্ছে কি অনলি তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় আইফোন এইট এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব আইফোন ইলেভেনের দুইটা ইউনিট আমাদের কাছে আছে, দুইটাই অথেন্টিক ইউনিট, ওয়াটারপ্রুফ আছে এখনও। আইফোন ইলেভেন এই ডিভাইসগুলো হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে ব্লু কালারের যে প্রোডাক্টটা হয় সেটা, জাস্ট বডির কন্ডিশনটা দেখেন। একশো আঠাশ G B variant, seventy eight percent battery health দিয়ে আসছে ডিভাইসগুলো, সাথে অরিজিনাল বক্স পাবেন। তো এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আইফোন ইলেভেন এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু পড়বে হচ্ছে গিয়ে অনলি আঠাশ হাজার টাকা। এটা হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রোডাক্ট। তারপরে যদি আমি হচ্ছে গিয়ে হোয়াইট কালার প্রোডাক্টের দিকে যাই, হোয়াইট কালার প্রোডাক্টের হচ্ছে গিয়ে seventy four percent battery health আছে। এটার কন্ডিশনটাও মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যেহেতু অথেন্টিক ডিভাইস। যদি রিফারবিশ ডিভাইস হতো তাহলে বডি কন্ডিশন একদম ফুল ফ্রেশ পাইতেন। iPhone eleven one twenty eight G B battery health আছে সেভেন্টি ফোর পার্সেন্ট। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে গিয়ে অনলি সাতাশ হাজার টাকা। Original phone, original box, everything original. ডিভাইসটাতে charge নাই, seventy four percent battery health. এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে গিয়ে only seven twenty seven thousand টাকা। তারপরে চলে যাব হচ্ছে মোটরোলার দিকে। মোটরোলার একটা মডেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। মডেলটা হচ্ছে গিয়ে মোটরোলা এজ ফিফটি ফিউশন। মোটরোলার এজ ফিফটি ফিউশন এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মোটরোলা এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মটোরোলা এজ ফিফটি ফিউশন। এই হচ্ছে ডিভাইসটার ক্যামেরা, একদম জলজন্ত ক্যামেরা আর কি, আট জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। তো এই ডিভাইসটা এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আপনারা পাবেন আমাদের কাছ থেকে তেইশ হাজার টাকায়। ইভেন এটার কিন্তু আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে কি এটার মার্শমেলো টাইপের কালার হবে হয়তো। এটা হচ্ছে এজ ফিফটি ফিউশনের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আমাদের হাতের কাছে একটা সিএমএফ ওয়ান আছে, সিএমএফ ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, মোটামুটি টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সিএমএফ ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। এটা হচ্ছে গিয়ে একটু কালারের ইয়ে আছে, ওটা উঠে যাবে, সমস্যা নেই। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সিএমএফ ওয়ান, সিএমএফ ওয়ানের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হিউজ পরিমাণ ডিভাইস আছে, মোটামুটি প্রাইসটা অনেক ভালো দিব, ফুল ভিডিওটা দেখবেন। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে, যেহেতু এদিক থেকে শুরু করেছি, ওয়ান প্লাসের তিনটা চারটা ডিভাইস আছে, ওয়ান প্লাসের ডিভাইসগুলো দেখাই দিই আমি। ওয়ান প্লাসের ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে OnePlus ten R, green কালারের একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওয়ান প্লাস টেন আর এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস টেন আর। আচ্ছা, ওয়ান প্লাস টেন আরে আজকে অফার দিব আরও পাঁচশো টাকা। অনেকেই আমাদের ভিডিও দেখে বলেন যে ভাইয়া প্রাইসটা বেশি, প্রাইসটা বেশি, প্রাইসটা যতটুকু সম্ভব রিডিউস করার চেষ্টা করতেছি ভাইয়া, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে প্রাইস কমিয়ে আপনাদেরকে দিতে পারে। এই হচ্ছে অথেন্টিক বক্স, অথেন্টিক চার্জার, সাথে অথেন্টিক একটা ফোন। ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকা এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়। যদিও আমাদের প্রাইস ট্যাগ করা আছে হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা, তারপরেও এটা পাঁচশো টাকা কমিয়ে দিলাম, উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে নর্ড সিরিজের দিকে। নর্ডের ওয়ান প্লাস নর্ডের যে ফার্স্ট ফোনটা ওয়ান প্লাস নর্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ব্লু কালারের একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার পাবেন। আচ্ছা সরি, এটা অরিজিনাল চার্জার, আচ্ছা এটা অরিজিনাল চার্জার না, এটা বক্সের সাথে আসছে বাইরের থেকে, এটা অরিজিনাল চার্জার না, মার্কেটের চার্জার, সেটাও বলে দিলাম। ওয়ান প্লাস নর্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা দিয়ে আসে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি সতেরো হাজার টাকা। তারপরে চলে যাব হচ্ছে ওয়ান প্লাস নর্ড সিরিজের one plus Nord C three আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালারের ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনে আসছে।
আহামরি কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিচ্ছু নাই। ওয়ানপ্লাস নর্ড সিই আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ওয়ানপ্লাস নর্ড সিই থ্রি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওয়ানপ্লাস নর্ড সিই ফোর। এই ডিভাইসটা অনেকেই চেয়ে থাকেন, সবসময় আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না। কালারটা কিন্তু খুবই জোস। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওয়ানপ্লাস নর্ড সিই ফোর চলে আসছে গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্ট। আপনাদের যাদের দরকার নিয়ে নিতে পারেন। প্রাইসটা মোটামুটি আলহামদুলিল্লাহ সবার থেকে ভালো দেওয়ার চেষ্টা করবো। ফুল বক্স একটা ডিভাইস, ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে অনলি চব্বিশ হাজার টাকা। অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে ওয়ানপ্লাস নর্ড সিই ফোর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকা একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওয়ানপ্লাস নর্ড সিই ফোর। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের খুবই অল্প কিছু ডিভাইস আছে, আহামরি ছয় সাতটা মডেল, এটাও দেখাই দিই। স্যামসাংয়ের ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো একদম লো সেগমেন্টের একটা ডিভাইস দিয়ে শুরু করি। স্যামসাংয়ের নয় হাজার টাকা একটা ডিভাইস পাবেন আপনারা, স্যামসাং এ জিরো ফাইভ, স্যামসাংয়ের এ জিরো ফাইভ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এ জিরো ফাইভ চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি নয় হাজার টাকা। চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের স্যামসাংয়ের এ জিরো ফাইভ অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে আরও একটা ডিভাইস আমাদের কাছে অফার আছে, ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, ফাইভ জি একটা ডিভাইস। এই ডিভাইসটার ডিসপ্লের গ্লাসটা চেঞ্জ হয়েছে, that's why এই ডিভাইসটার প্রাইসটা অনেকটাই কম থাকবে। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Samsung F fourteen five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা যদি আসলে আমরা না বলে দিই আসলে বুঝতে পারবেন না, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন যে ডিসপ্লে গ্লাসটা চেঞ্জ হওয়ার কারণে ডিসপ্লেটা অরিজিনাল আছে, বাট গ্লাসটা চেঞ্জ হয়েছে, এই কারণে এই ফাইভ জি ইউনিটটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ইভেন এটার ব্যাটারিটা হচ্ছে ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, মোটামুটি দেড় দিনের একটা ব্যাকআপ পাবেন। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তারপরে চলে যাব স্যামসাং এ সিরিজের এ থার্টি ওয়ান অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের product, super AMOLED display, Samsung A thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A thirty one. এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে চলে যাব স্যামসাংয়ের এ ফিফটি থ্রি একটা ডিভাইস আছে, অফারে পাবেন আপনারা। ডিভাইসটা ডিসপ্লেতে হালকা একটু শ্যাডো আছে, শ্যাডোটা ভিডিওতে আসলে ওইভাবে বোঝানো যাবে না। স্যামসাংয়ের A fifty three five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মোটামুটি বডি কন্ডিশন ফ্রেশ কন্ডিশনেই আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে কি অনলি পনেরো হাজার টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A fifty two S available আছে আমাদের কাছে, five G device, Samsung Galaxy A fifty two S in display fingerprint দিয়ে আসা একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ব্ল্যাক কালারের একটা ইউনিট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। বডি কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy A fifty two S, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে Samsung Galaxy A thirty five available আছে আমাদের কাছে। Samsung Galaxy A thirty five, Samsung Galaxy A thirty five white কালারের একটা ডিভাইস, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আহামরি কোনো ধরনের কোনো মেজর ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product Samsung Galaxy A thirty five. ডিভাইসের ভ্যালু থাকবে আজকে মোটামুটি আগের ভিডিও থেকে দুই হাজার টাকা কমে। আগের ভিডিওতে এই ডিভাইসগুলো আমরা সেল করেছি চব্বিশ হাজার পাঁচশো টাকায়, বাট আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন আমরা মোটামুটি অফার প্রাইজে দিচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A thirty five, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product Samsung Galaxy A thirty five পাবেন হচ্ছে গিয়ে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্টে। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের Galaxy S twenty F E five G. দুইটা ইউনিট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, দুইটা ইউনিটের দুইটা প্রাইস হবে because of freshness. তো এই এটা হচ্ছে গিয়ে S twenty F E five G, ছয় জিবি একশো আট সরি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আমার হাতে আছে হচ্ছে গিয়ে ব্লু কালারের একটা ডিভাইস। আমার হাতে হচ্ছে ব্লু কালারের একটা ডিভাইস আছে, Samsung Galaxy S twenty F E, স্ন্যাপড্রাগনের eight six eight sixty five processor দিয়ে আসে, খুব সম্ভবত ফ্ল্যাগশিপ গ্রেডের একটা প্রসেসর, ফাইভ জি ডিভাইস। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে বেসিক্যালি পেয়ে থাকেন হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকায়। তো এই ডিভাইসটার প্রাইসও থাকবে হচ্ছে উনিশ হাজার টাকা। এটা হচ্ছে ব্লু কালারের একটা ডিভাইস। আরও একটা ইউনিট আমাদের কাছে আসছে যেটা হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে। এই ইউনিটটার প্রাইসটা একটু এক হাজার টাকা ইনক্রিজ হবে because of এটা আমাদের পারচেস করতে হয়েছে বেশি প্রাইসে। আমি যদি এই পিঙ্ক কালার ডিভাইসটা দেখাই, জাস্ট একদম জুম করে দেখাবো, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট পেলে ডিভাইসটাতে এক হাজার টাকা আমি মাইনাস করব। দেখেন জাস্ট কন্ডিশনটা দেখেন, বডিতে পলি করা আছে, কোনো ধরনের কোনো, আচ্ছা আমি এই পাশটা যদি না দেখি এই পাশটা দেখাই, একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ডিভাইসটাতে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আসছে Samsung Galaxy S twenty F E five G, pink কালারের ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু খুবই অল্প সময় পাওয়া যায় এবং ইভেন এটার থিমটা দেখেন, থিমটাও একদম ফোনের সাথে মিলে গেছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy S twenty F E five G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ডিভাইসটার প্রাইস থাকবে বিশ হাজার টাকা, আর এটার যে ব্লু কালারের যে ডিভাইসটা থাকতেছে এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার টাকা। স্যামসাংয়ের ডিভাইস মোটামুটি শেষ। এবার চলে যাব হচ্ছে গিয়ে আপনার রিয়েলমির দিকে। রিয়েলমির কিন্তু মোটামুটি বেশ কিছু নতুন ইউনিট আমাদের সাথে যুক্ত হয়েছে এই ভিডিওতে। ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Realme GT Realme GT sixty, Realme GT sixty আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফুল বক্স, সাথে অথেন্টিক চার্জার পাবেন, একশো বিশ ওয়াটের চার্জার হয় মেবি বক্সের ভিতরে, একশো বিশ ওয়াটের চার্জারই পাবেন। রিয়েলমি জিটি সিক্সটি এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি উনত্রিশ হাজার টাকা। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Realme GT sixty Realme GT sixty এই ডিভাইসটা পাবেন আপনারা অনলি উনত্রিশ হাজার টাকায়। তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমি পি ওয়ান স্পিড আছে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Realme GT six sorry Realme P one speed একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অবিশ্বাস্য প্রাইসে অনলি উনিশ হাজার টাকায়। একদম ব্র্যান্ড নিউ ডিভাইস পাচ্ছেন উনিশ হাজার টাকায়, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিচ্ছু নাই ডিভাইসটাতে। তারপরে চলে যাব হচ্ছে Realme twelve pro. Realme twelve প্রোর প্রাইসটাও আগের ভিডিও থেকে মোটামুটি দেড় হাজার টাকার মতো ডাউনগ্রেড করা হয়েছে। Realme twelve pro Realme twelve প্রোর আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টোয়েন্টি এক্স জুম দিয়ে আসে, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমি ইলেভেন প্রোর দিকে। Realme eleven pro, Realme eleven pro plus সবগুলো ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেস কালারের রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি ইলেভেন প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে অনলি একুশ হাজার টাকায়। অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি ইলেভেন প্রো, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে ডিভাইসগুলো। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি ইলেভেন প্রো অনলি একুশ হাজার টাকায়, সাথে অথেন্টিক ফুল বক্স পাবেন, অথেন্টিক চার্জার পাবেন। তারপরে চলে যাবো একটা ব্ল্যাক কালারের Realme eleven pro plus available আছে। রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের রিয়েলমি ইলেভেন প্রো প্লাস এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রিয়েলমি ইলেভেন প্রো প্লাসের প্রাইস থাকবে হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার, অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, চব্বিশ হাজার টাকা না, এই ডিভাইসটাতে আরও পাঁচশো টাকা অফার থাকবে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি ইলেভেন প্রো প্লাস। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme Narzo sixty pro. Narzo sixty pro একটা ডিভাইস আছে, এই ডিভাইসটাও আজকে অফার প্রাইজে যাবে। ডিভাইসটা হচ্ছে গিয়ে বেসিক্যালি একুশ বাইশ হাজার টাকায় সেল হয়, বাট এই ডিভাইসটা সেল হবে অনলি উনিশ হাজার টাকায়। আপনারা প্রাইসটা একটা দেখতে পাচ্ছেন। Because of এটার হার্ড কাভার লাগিয়ে ইউজ করছে, বাম্পারে হচ্ছে গিয়ে কিছু র্যাশেজ আছে, that's why হচ্ছে গিয়ে এটার ডিভাইসের প্রাইসটা থাকবে অনলি উনিশ হাজার টাকা। অরেঞ্জ কালারের একটা ডিভাইস, একটা কাভার লাগিয়ে ইউজ করলে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো, কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে দুইটা কালারে, দুইটা ইউনিটই হচ্ছে গিয়ে একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। একটা হচ্ছে গিয়ে গ্রিন টাইপের কালার, আমি যদি কন্ডিশনটা দেখাই একদম neat and clean brand new কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবেন না ডিভাইসগুলোতে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে বাইশ হাজার টাকা। আমি আরেকটা গোল্ডেন কালারের ডিভাইসের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কন্ডিশনটা, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবেন না। এই ডিভাইসগুলোর রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, অনলি বাইশ হাজার সরি অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায় না। তারপরে চলে যাব Realme P one pro, Realme P one pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Realme P one pro. Realme P one pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকায়। তারপরে রিয়েলমির একটা ইলেভেন এক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অফার প্রাইজে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকায় রিয়েলমি ইলেভেন এক্স আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে চলে যাবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসা রিয়েলমি নাইন, রিয়েলমি নাইনের ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। রিয়েলমি নাইন ফোর জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। যাদের অল্প বাজেটের ভিতরে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট দরকার তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে রিয়েলমি সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Xiaomiর দিকে। Xiaomiর মোটামুটি অল্প কিছু প্রোডাক্ট কালেকশনে আছে। ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা gaming device, Poco F four. Poco F ফোরের ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। পোকো এফ ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি পনেরো হাজার টাকা। তারপরে চলে যাব আরও একটা ডিভাইস, যে ডিভাইসটা থাকবে অফারে Realme sorry Redmi Note eleven Pro plus five G, Redmi Note eleven Pro plus five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Note eleven Pro plus five G. তারপরে চলে যাব Realme Note sorry Redmi Note eleven আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট ইলেভেন এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি এগারো হাজার টাকা। তারপরে চলে যাব পোকো সিরিজের Poco M four Pro available আছে আমাদের কাছে, ছয় জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের যে ডিভাইস, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে এটা ইয়েলো কালারের একটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের real sorry Poco M four Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব Note ten S, sorry Note ten, Note টেনের একটা বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। ডিভাইসটা হচ্ছে গিয়ে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের product Redmi Note ten. Redmi Note টেনের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস ছিল এটা, গতকালকে পারচেস হয়েছে আমাদের কাছ থেকে। হ্যাঁ, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস। আচ্ছা, তারপরে চলে যাব Note ten S. Note ten এসের হচ্ছে গিয়ে ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রাইসটা আগের থেকে এক হাজার টাকা ড্রপ করা হয়েছে। রেডমি নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পোর দিকে। ওপ্পোর মোটামুটি বেশ কিছু কালেকশন আছে। ওপ্পোর লো সেগমেন্টের ডিভাইস থেকে শুরু করি। ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে ওপ্পো এফ নাইনটিন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপ্পো এফ নাইনটিন, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা প্রোডাক্ট এফ নাইনটিন। তারপরে চলে যাব F nineteen pro. F nineteen প্রোর কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আঠাশ জিবি প্রোডাক্ট সব অ্যাভেলেবেল আছে। এফ নাইনটিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আজকে অফার প্রাইজে পাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ওপ্পো এফ নাইনটিন প্রো এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুইটাই কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের product Oppo F nineteen pro. Oppo F nineteen প্রোর পরে দেখাবো হচ্ছে Oppo F nineteen pro plus five G. এই ডিভাইসটা কিন্তু ফাইভ জি ডিভাইস, আর বাংলাদেশে কিন্তু রিসেন্টলি ফাইভ জি লঞ্চ হয়ে গেছে। মোটামুটি যখন ফুল আমাদের পুরো দেশটা কাভারেজ হয়ে যাবে মোটামুটি তখন ফাইভ জি প্রোডাক্টের ডিমান্ডটাও বেড়ে যাবে। আর এটা হচ্ছে Oppo F nineteen pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটাও অফারে পাবেন হচ্ছে কি অনলি চোদ্দো হাজার টাকায়। তারপরে চলে যাব হচ্ছে F twenty one pro. F twenty one প্রোগুলোতে কিন্তু আমাদের মোটামুটি অফার চলতেছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অফারে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ninety five percent fresh condition বলতে পারেন। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে কি অনলি চোদ্দো হাজার টাকা করে। এটা কিন্তু অফার প্রাইস চলতেছে এখন, হ্যাঁ। তারপরে চলে যাব হচ্ছে রেনো এইটটি। রেনো এইটটিরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Reno eighty five G curve display দিয়ে আসা একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে কি আমাদের গোল্ডেন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে হচ্ছে গিয়ে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব রেনো সিরিজের দিকে। রেনো সিরিজের রেনো সিক্স আছে আমাদের কাছে, Reno six five G flat, একদম ফ্ল্যাট একটা ডিভাইস, আইফোনের মতো মোটামুটি ডিজাইন করা ছিল। রেনো সিক্স ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব হচ্ছে Reno seven pro. Reno seven pro আমাদের কাছে অফার প্রাইজে পাবেন, because of এগুলোর বডিতে হালকা পাতলা র্যাশেজ আছে। আর Reno seven pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে অফারে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেনো সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে কি একটা রেনো এইট অ্যাভেলেবেল আছে, রেনো এইট ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Oppo Reno eight five G এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার টাকায়। তারপরে চলে যাব হচ্ছে ভিভোর দিকে। ভিভোর ভিভোর ভি থার্টি দিয়ে শুরু করি। ভিভোর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ভিভো ভি থার্টি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ভিভো ভি থার্টি, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফারে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভিভো ভি থার্টি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, পিকক গ্রিন কালারের একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আহামরি কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই। ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে আসবো হচ্ছে গিয়ে Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product, Vivo V twenty nine E, Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইসটা একটু কমানো হয়েছে, বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকায় পাবেন Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের কার্ভ ডিসপ্লে দিয়ে আসা একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে Vivo V twenty nine E। ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি বাইশ হাজার টাকায়। অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা Vivo V twenty nine E এই ডিভাইসটা। তারপরে চলে যাব হচ্ছে Vivo T two pro available আছে আমাদের কাছে। জাস্ট কালারটা দেখেন, অনেকটা টাইলসের মতো আর কি। আচ্ছা, Vivo T two pro, Vivo T two প্রোর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো টি টু প্রো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা ইনশাল্লাহ। সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ডিভাইস এটা। তারপরে চলে যাব Vivo V twenty seven available আছে আমাদের কাছে। Vivo V twenty seven, V twenty সেভেনগুলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে এখন স্টকে আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিভো ভি টোয়েন্টি সেভেন, এই ডিভাইসগুলোও একটু পুরনো হলেও, এক দেড় বছরের বয়সের প্রোডাক্ট হলেও আমরা ফ্রেশ কন্ডিশনে আনার চেষ্টা করি এবং কাস্টমারদেরকেও ফ্রেশ কন্ডিশনে দেওয়ার চেষ্টা করি। আট জিবি ডিভাইসটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়। তারপরে চলে যাব হচ্ছে Vivo Y seventy five, Vivo Y seventy five in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। যারা হচ্ছে লো সেগমেন্টের ভিতরে ডিভাইস খুঁজে থাকেন তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে যেগুলো আসে সেগুলো চোদ্দো হাজার, চোদ্দো হাজার পাঁচশো টাকায়, এবং যেগুলো একটু ডাল কন্ডিশনে আসে সেগুলোর প্রাইসটা আমরা আরও একটু কম দেওয়ার চেষ্টা করি, অলমোস্ট তেরো হাজার বা তেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব হচ্ছে Vivo Y seventy three, Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিভো ওয়াই সেভেন্টি থ্রি এই ডিভাইসগুলো স্টার্টিং প্রাইস আমাদের কাছ থেকে পাবেন আপনারা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভো ওয়াই হান্ড্রেড এ, এই ডিভাইসটা তো আজকে অফার প্রাইস থাকবে। Vivo hundred A, Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই হান্ড্রেড এ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভোর T one available আছে আমাদের কাছে। Vivo T one, Vivo T ওয়ানের ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারের একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। Vivo T one, Vivo T ওয়ানের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা। তারপরে ভিভোর ভি টোয়েন্টি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ভিভোর ভি টোয়েন্টির আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে তেরো হাজার টাকায় এবং হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবিগুলো পাবেন বারো হাজার পাঁচশো টাকায়। তো আজকের ভিডিওতে আমাদের কাছে মোটামুটি এই কালেকশনগুলোই ছিল। এর বাইরেও মোটামুটি আমাদের কাছে প্রতি সপ্তাহেই স্টক আসার চেষ্টা করে, স্টক আসে ইনশাল্লাহ। আপনাদের যদি এর বাইরেও কোনো ডিভাইস দরকার হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রোডাক্ট অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। আর আমাদের রেডি স্টকে যদি থেকে যায় তাহলে তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।